এই যে বন্ধুরা, এটা হলো ড্রাগন ফল। এটা হলো ড্রাগন ফুল। এই ফুল থেকে ড্রাগন ফল আসবে। এই যে এগুলো মনে করেন যে এখনো সরু, এটা এখান থেকে এখানে একটা ড্রাগন ফল। এটা বাসার ছাদের উপর আর কি। ড্রাগন ফলের গাছ এটা। ড্রাগন ফলের গাছগুলো এরকমই হয়। এই যে এখানে একটা ড্রাগন ফল আসবে, এটা এখনো ফুটে নাই, এখনো ছোট। খুবই সুন্দর। আর এগুলো কি কেউ যদি জানেন তাহলে বলে দেন, বলেন তো এগুলো কি, এটা কিসের ফল? ওয়াও, অসাধারণ। আর এটা একটা হলো ড্রাগন গাছ। ড্রাগন গাছগুলো এরকমই হয়, তবে তবে তো সেজন্য মনে করেন যে তেমন পুষ্টি নাই, তার জন্য ড্রাগন ফলের গাছগুলো ছোট ছোট। এগুলো এগুলো হলো ফুল, এগুলো ফুটে নাই, আস্তে ফুটবে। এই যে এখানে একটা, এটা কি, এটা কিসের ফল কেউ যদি জানেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন তো। এটা কিসের ফল, কেউ কি চিনেন এই ফলটা?
ওয়াও, দুর্দান্ত। আরো কিছু দেখাবো। এই যে ড্রাগন ফল, এটা হলো ড্রাগন ফলের ফুল। এই যে ড্রাগন ফল, এটা এখান থেকে ড্রাগন ফল হবে আর কি। এটা এখনো ছোট ফুল, খুবই অসাধারণ। এই যে পিঁপড়া আছে, ছোট ছোট পিঁপড়া। নুসরাত জাহান, হ্যালো, হাই, কেমন আছেন নুসরাত জাহান? ড্রাগন ফল, এখান থেকে ড্রাগন ফল হবে আর কি। জিয়াদ খান, হাই, হ্যালো। এই যে এটা হলো আমাদের ছাদের বাগানটা। এই যে ড্রাগন যেটা বড় হয়েছে, এই যে এটা। জিহাদ খান, কেমন আছেন? জি ভালো, আপনি কেমন আছেন? এমডি শাকিল, হাই। এটা হলো ড্রাগন ফল, এখনো ফুল হয়ে আছে। এখান থেকে বড় হবে, যখন বড় হবে তখন ড্রাগন ফল হবে আর কি। দেখতে কিন্তু অনেক সুন্দর আছে, অসাধারণ।
এই যে এখানে একটা ফুল হয়েছে, এখানে একটা ড্রাগন হবে। এই যে ড্রাগনের গাছ কিন্তু এরকমই হয়, সুন্দর। আর এগুলো কেউ কি চিনেন? চিনে এগুলোকে যদি কেউ চিনে থাকেন জানাবেন। এই যে এটা হলো ড্রাগনের গাছটা, এদিকেও আছে ড্রাগনের গাছ। এই যে, আর আপনাদেরকে দেখাবো জামুরা টবের মধ্যে দোষ জামুরা। এই যে হাহা দুইটা ধরছে, এখানে একটা, এই যে আরো এখানে একটা। আরে নেটের সমস্যার কারণে সরি ভালো করে দেখাইতে পারতেছি না। জামুরা এটা।
নীলুফা আক্তার স্টিকার দিয়েছে, thank you. Wow, আপনারা চাইলে এভাবে টবের মধ্যে বিভিন্ন ধরনের ফলমূল গাছ লাগাইতে পারবেন। যেমন আমাদের এটা আমাদের টবটা বেশি বড় না, কিন্তু এই যে বড় না তেমন, কিন্তু ধরছে অনেক। জামুরা গাছটাও তেমন বড় না, কিন্তু ধরছে এখানে। ওয়াও, এই যে দুইটা ধরছে। এই জামুরাগুলো যখন পাকবে তখন আপনাদেরকে আবার বলে দে দেখাবো যখন পাকবে। সরি বন্ধুরা, সরি তার সমস্যার কারণে। আর এগুলো এগুলা কি এগুলা কেউ চিনে বন্ধুরা? এগুলো কেউ চিনে? কেউ যদি চিনে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন একটু। ওয়াও, এগুলো কেউ কি চিনে থাকেন? তাহলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওতে একটা লাইক আর শেয়ার করে দেবেন, কমেন্ট কমেন্ট করবেন। এই যে এটা হলো মরিচ গাছ। মরিচগুলো মরিচ না এখন, মরিচে ফুল ফুটেছে। মরিচ কিন্তু সব খেয়ে ফেলছি, <laughs> মরিচ নাই। হুম, যে ফুল। Extra gangster gang set. Hello. আর এই যে ফুলগুলা, ফুলগুলা তো ভীষণ সুন্দর। এগুলো কিসের ফুল কেউ কি জানেন? সব ফুল অসাধারণ। ওয়াও, কি সুন্দর ফুল। এমন ফুল দেখলে শান্তি লাগে। খুবই সুন্দর এই ফুলগুলো। আপনারাও ফুল লাগাবেন, যারা ঢাকা শহরে থাকেন তারা ছাদে লাগাবেন। ফুল কিন্তু সুন্দর। যে ভালো সেও হার মানে, যে খারাপ সেও হার মানে ফুলের কাছে। ফুল একটা পবিত্র জিনিস, সেই অসাধারণ। ফুলকে ভালোবাসুন, ফুলকে দূর থেকে দেখুন কিন্তু ছিঁড়বেন না। জেনে থাকলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এই ফুলের। আপনাদেরকে আরো কিছু ফুল দেখাচ্ছি। এটা কি? ওয়েট করেন একটু, ওয়েট, দেখাচ্ছি ফুল গাছ। এটা কিসের ফুল গাছ কেউ কি জানেন? ওয়াও, এই পিঁপড়াগুলো ফুলটা মিষ্টি মনে হয় অনেক, তার জন্য ফুলের এখানে পিঁপড়া আসছে। মিস যেখানে মিষ্টি থাকে ওখানে পিঁপড়া থাকে, তার প্রমাণ হলো এই ফুলটা। এই যে ফুলের অনেক মিষ্টি মনে হয়, সেজন্য ফুলের এখানে অনেক পিঁপড়া আছে। দেখা যায় কিনা জানাবেন পিঁপড়াগুলো। এই যে ছোট ছোট পিঁপড়া দেখা যায় পিঁপড়াগুলো, ওই যে ওই যে পিঁপড়াগুলো, এই যে ওই যে ওই দেখে একটা, আহা পিঁপড়া আছে অনেক। দাঁড়া দেখে আবার এদিকে, এই যে এখানেও আছে পিঁপড়া। এই যে গাছটা কিন্তু অনেক সুন্দর, ফুলের গাছ, ফুলগুলো অনেক সুন্দর। এই যে আবার এখানে লাগিয়েছি ফুলের টব। আপনাদেরকে আরো ফুল দেখায়, এই যে ফুলের রাজ্যতে নিয়ে আসবো আমি। এই যে ফুল, ওয়াও সুন্দর অনেক। এই ফুলের নাম কেউ জানেন? ওয়াও খুবই সুন্দর। ফুলটা কেমন লাগতেছে তো কমেন্ট করে জানাবেন। পানির পোতা আছে, কখন পরে এটা বেশি নাই মনে হয় এই পানির ফোঁটাটা পড়তে ফুলের এখান থেকে। যাকে দেবো নাকি আপনারা দেখতে থাকেন কখন পরে।
বেশি মনে নাই মনে হয় পানির ফোঁটাটা পড়তে। হ্যাঁ, কখন পড়বে? একদম বরফের মতো লাগতেছে পানির ফোঁটাটা। এই পড়তেছে পড়তেছে মনে হয়। পানির ফোঁটাটা বেশি দেরি নাই আর পানির ফোঁটাটা পড়তে। বন্ধুরা দেখতে থাকুন, লম্বা হয়ে গেছে। কখন পরে বেশি দেরি নাই, দেখতে থাকুন, আপনারা অপেক্ষা করুন। পানির ফোঁটাটা কখন পরে একটু দেখে দিই। হ্যাঁ, তা পরে না। কি এটা, কি আসলে, কি পানির বোতা আসলে, কি পানির ফোঁটা? বিনা সরকার বাই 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 টাটা, ঠিক আছে বাই। আরে কতক্ষণ করবো, এখনো পড়তেছে না। কখন পড়বে পানির ফোঁটা? যাকে দিয়ে দিই। আহা, পড়বে না, পড়বে না মনে হয়, পড়বে না। তাও পড়তেছে না। হ্যাঁ, তো কোন লাগে আছে। এই ফালাই দিছি, অপেক্ষা করতে পারলাম না, তাই আমি নিজের থেকে ফালাই দিলাম।
দাঁড়ান, আপনাদের একটা ফুল দেখে। এটা কি? এখানে বিভিন্ন ধরনের ফুল আছে। বৃষ্টি হয়েছে তো, এই যে। আর এই যে আমি, কেমন লাগতেছে আমাকে? ফুলকে ভালোবাসুন, জীবনকে ভালোবাসুন, সবের উপরে মানুষকে ভালোবাসুন। ফুলকে ভালোবাসুন, কিন্তু ফুল ছিঁড়বেন না। এখান থেকে বিদায় নিতেছি। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন একটু, আমার সাথে আমার পাশে থাকবেন। Bye bye.